তৈরি করিনি। আমি ব্যক্তিগতভাবেও জটক বিচারটাকে, যার ফলে গত প্রায় তিন বছর হয়ে গেল বন্ধ করে দিয়েছি, কারণ ওভারঅল পার্সপেক্টিভে সমাজের ক্ষেত্রে যাতে একটা সুস্থ সুন্দর, খালি বিয়ে দেওয়া না, একটা সুস্থ সুন্দর বৈবাহিক দাম্পত্য জীবন যাতে তৈরি হয় চিরকালীনভাবে, তার জন্যে যদি জ্যোতিষ সংখ্যাতত্ত্বের হাত ধরে কিছু কাজ আমি করতে পারি সমাজের জন্য, প্রকৃত মুখে সমাজসেবা তো আমরা সকলেই করি প্রকৃতপক্ষে, তার ফলে শুধু ম্যাট্রিমোনিয়াল সার্ভিসই কিন্তু kaushikdkashyaap এই মাই সোলমেট নামক ম্যাট্রিমোনিয়াল সার্ভিসে খোলেনি, সেখানে এই বিনি পয়সায়, এর থেকে অনেক বেশি পয়সা দিয়ে আপনারা বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল সাইটে নাম লেখান কেবল পাত্র বা পাত্রী খুঁজে নেওয়ার জন্য, সেখানে কতটা জ্যোতিষ সংখ্যাতাত্ত্বিক ম্যাচিং হচ্ছে, আলটিমেট বোঝাপড়া হচ্ছে কিনা এটা কিন্তু আপনারা জানেনই না। কিন্তু এখানে এই দুটো সুযোগই একসাথে মাই সোলমেট আপনাদের সামনে প্রেজেন্ট করছে। সেটা আপনি রেজিস্ট্রেশন করলে, পরবর্তী ক্ষেত্রে পেড আপ সার্ভিসে গেলে, যখন যত দিনের জন্য গেলেন ততদিন আপনি যত পাত্র বা পাত্রী যেটা আপনার প্রয়োজন সেটা যখন দেখছেন, সেটা পছন্দের সঙ্গে সঙ্গে তার সঙ্গে বোঝাপড়াটা জ্যোতিষ সংখ্যাতত্ত্বের মাধ্যমে কতটা আছে সেটা কিন্তু বাই ডিফল্ট পাশের কলমের সঙ্গে সঙ্গে এসে যাচ্ছে। সুতরাং আপনি যদি জ্যোতিষ সংখ্যাতত্ত্বকে মান্যতা দেন, তাহলে এবার আপনি তাদের সঙ্গে যোগাযোগ করবেন কি করবেন না সেটা আপনাদের হাতে, সেটা অবশ্যই আমাদের হাতে না।